আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এই ভিডিওটা গতকালকের ভিডিও। গতকালকে তো কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ গতকালকে একটু ব্যস্ততাই ছিল আর ভিডিও অল্প হয়েছে, এই জন্য আর আপলোড দিইনি। আজকে দিয়েছি দুই দিনের ভিডিও একসাথে। গতকালকের আমি সকাল উঠে উঠে ভাত বসিয়ে দিয়েছি আর মুরগির কলিজা, কল্লা, তারপরে গিলা, পাও এগুলো ভুনা করে নিতেছি। আর পোয়া মাছ সিম দিয়ে আলু দিয়ে রান্না করব। পোয়া মাছটা লবণ দিয়ে রেখেছিলাম গতকালকের আগের দিন। তারপরে এই সকালে রান্না একবারে করতেছি, কারণ গতকালকে আমি একটু ঢাকা গিয়েছিলাম, এই জন্য সকালে একবার রান্না করে অন্য অন্য কাজও সেরেছি। তারপর তো ভাতটা ঠিকা দিয়ে এখন সিমের তরকারিটা বসাচ্ছি। পোয়া মাছ, সিম, আলু দিয়ে রান্না করতেছি। একটু মশলাটাকে কষিয়ে নিয়েছি, অনেক সময় মেখে ঝুঁকে রান্না করা যায়। তারপরে যেহেতু লবণদা মাছ, একটু মশলাটা কষিয়ে রান্না করলাম। আর পানি শুকিয়ে ফেলবো, লবণদা মাছে পানি রাখতে না, চচ্চড়ির মতন করব। আর এদিকে আলুও দিয়ে দিলাম এগুলোর মধ্যে। এটা অনেকে লটপটিও বলতে পারো, অনেকে বলে। এটা ভুনা করতেছি। সকালে নাস্তাটা কমপ্লিট হলো। মুরগির কলজা গিলা কলা পা ভুনা করেছে আলু দিয়ে, সিম আলু দিয়ে পোয়া মাছের ঝোল মানে চচ্চড়ি আর ভাত। এই সকালের নাস্তা। আর দুপুরের খাবার আমি সকালে একবারে রান্না করেছি। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। সকালে চা না হলে তো চলে না। সাইদুলের বাবার মা মা তো সকালে একটু চাটা খায়, খাবারের পরিমাণ একটু কমই খায়, মায়ের ভাত রুটি অতটা খায় না, কিন্তু একটু চাটা মা খুব ভালো খায়, এই জন্য প্রতিদিন সকালে চা বানানো হয়। তারপরে সকালে নাস্তা আমি, মা, সাইদুল বাবা খেতে বসে পড়লাম। নাস্তা খেয়ে তো ঘরগুলো গুছিয়ে দিলাম, ভাবি ঘর ঝাড়ু দিয়ে মুছে নিতেছে। আর আমি এদিকে জান্নাত পাখি দেখে উঠানে হাঁটতেছে, সারামণিও হাঁটতেছে। আর আমি একটু পরে চলে যাব মাকে থেরাপি দেওয়ার জন্য। আর না, আগে যাব ভাগ্যকুল স্কুলে একটু কাজ আছে, ওই কাজটা সেরে তারপরে মাকে থেরাপি দিতে নিয়ে যাব। আর আমার এদিকে পুদিনা পাতা গাছগুলো মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর এখানে আরও দুইটা গাছ, ও জান্নাত পাখি দেখাচ্ছে, দেখো গোলাপ ফুল ফুটেছে।
তারপরে দেখো মাশাআল্লাহ ভালোই ফুটেছে এই যে জান্নাত পাখি। আর পুদিনা পাতা গাছগুলির মধ্যে আরও দুই একটা খাঁচির মধ্যে পুদিনা পাতা গাছ বুনিয়েছি, কারণ সামনে রোজা, একটু ভালোভাবে সুন্দরভাবে ছড়ালে খেয়া খাওয়া যাবে, আর কিনে খেতে হবে না। এই যে দেখো এই ঝুড়িটার মধ্যে আর পাশের ঝুড়িটার মধ্যে এখান থেকে কেটে ডালা কেটে এখানে বুনিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। আর এটার মধ্যে তো মাশাআল্লাহ অনেক পুদিনা পাতা হয়েছে। তারপর তো দেখতে দেখতে দুপুরে খাবারও টাইম হয়ে গেল। আমি জোহরে নামাজ পড়ে দুপুরে খাবার খেতেও বসে পড়লাম, কারণ খেয়া খাওয়া দাওয়া করে চলে যাব ঢাকা। জান্নাত পাখিও আমাদের সাথে বসেছে, সে মুরগির হাত পাও খাচ্ছে, বলতেছে এগুলি মুরগির হাত পাও। তারপর তো ঢাকা ওয়ারি চলে এসেছি সাইদুলের বাবার জন্য একটা পাঞ্জাবি কেনার জন্য। ইলিয়ানে এসেছি, ওয়ারি এই ইলিয়ানের শোরুমটা আছে। তারপরে এখান থেকে পছন্দ করে একটা পাঞ্জাবি কিনা হলো। আর আর আমি যেহেতু ঢাকায় এসেছি, আমি যেহেতু বাসে করে আসি, এজন্য ফোনটা আর বের করি না, কারণ ফোনটা বের করে যে ভিডিও করব, আজকাল দিনকাল তো অতটা ভালো না। এখন তো অনেক মানে ছিনতাইকারী, অনেক কিছু ডাকাতি হচ্ছে ঢাকা শহরে। তারপরে ইলিয়ানে এখন বাচ্চাদেরও কাপড় চোপড় ওঠায়, তারপরে লেডিস ব্যাগ, তারপরে লেডিস কাপড় চোপড়ও আছে। শুধু পাঞ্জাবি ছিল আগে, এখন বর্তমানে লেডিস জাতীয় জিনিসও আছে। তারপরে একটা পাঞ্জাবি পছন্দ করলো সাইদুল বাবা, সেটাকে কিনে তারপর বাসায় চলে এসেছিলাম। এই যে বাসায় চলে এসেছি, মানে এখন যাচ্ছি পোস্তগোলা, বাসায় এখন তো আসিনি, পোস্তগোলা যাচ্ছি নদীর পাড়ের রাস্তা দিয়ে। এই পোস্তগোলা থেকে সেবা বাসে উঠবো, তারপর আমার নিজ বাড়িতে চলে যাব। এটা হলো গতকালকের ভিডিও। তোমরা আবার বলতে পারো আপু তুমি এখন যে একটু ভিডিও করলো, এখন সাইদুল বাবার সাথে রিস্কা, এই জন্য অতটা ভয় লাগতেছে না, ভিড় ভাট্টাও নেই, এই জন্য একটু ফোনটা বের করে নদীর পাড়ে ভিডিওটা করলাম। শুভ সকাল। এই ভিডিওটা আজকে সকাল থেকেই, এই ভিডিওটা মানে রেডিমেড রুটি ভাজতেছে, ডিম পোচ আর চা, এই সকালের নাস্তা মাকে দিলাম। সাইদুল বাবা অবশ্য আজকে নাস্তা খেলো না, বলতেছে দোকানে যেয়ে করব, মানে সে আজকে একটু বাজারে যাবে, বাজার থেকে দোকানে যাবে, এজন্য বলতেছে দোকানে যেয়ে নাস্তাটা করব। ফ্রিজে হালুয়া ছিল, সেই হালুয়াটা গরম করলাম, মাকে হালুয়া, ডিম পোচ আর রেডিমেড রুটি দিই। আমি কি খাই দেখি পরে খাবো না, এখন মাকে দিই। সাইদুল বাবা বেরিয়ে পড়লো, আর আমি মার জন্য নাস্তাটা তৈরি করে মাকে ডাক দিই। আর সাবা সারা তো এখন তুইও শুয়ে আছে। আর রোজার কিছু বাজার হয়েছে, বেসন মানে ছোলা আর ডাল এনেছে। তারপরে যে মাকে নাস্তা দিলাম, মা খেতে বসে পড়লো। আর এদিকে সারামণিও নাস্তা করে নিতেছে চা বিস্কিট।
আর সাইদুল বাবা কি এনেছে, একটা মুরগি এনেছে, এটা ফার্মের লাল মুরগি। এই মুরগিটা অনেক শক্ত, এই মুরগিটা রান্না করব। আর ফার্মের এই মুরগিটা এনেছে, এটা হলো চিকেন ফ্রাইয়ের জন্য ম্যারিনেট করে রাখবো। কাজলি মাছ এনেছে, বেলে মাছ এনেছে। কাজলি মাছ বেলে মাছ দুটোটাই ফ্রিজে তুলে রাখবো। ও কাজলি মাছটা ভাবি কেটে দিবে, বেলে মাছটা এখন ফ্রিজে রেখে দিই। তারপরে ফ্রিজে একটু পোলাও ছিল, সাদা পোলাও, সেটাকে ডিম দিয়ে একটু ফ্রাইড রাইসের মতন করে নিলাম, সাথে একটু গাজরও দিয়েছিলাম আর কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একটু ফ্রাইড রাইস করে এখন সকালে নাস্তা করব। আর ভাবি তো ঘর ঝাড়ু দিয়ে মুছে তারপরে কলপারে চলে আসলো মুরগি মাছ কাটার জন্য। আর এই যে দেখো জান্নাত পাখি টুকটুকিটা হাঁটে, বলতেছে সাইকেলে উঠিয়ে দাও আমাকে। ও কি সাইকেল চালাতে পারে? ও সাইকেলে উঠবে। তারপর আমি এই যে নাস্তা খেতে বসে পড়লাম। নাস্তা খেয়ে আমি চলে আসলাম মাকে থেরাপি দেওয়ার জন্য। আর ভাবি তো ভাবির কাজ করতেছে, ভাবিকে বলে আসলাম সব কিছু গুছিয়ে রাখার জন্য। আমি তো মাকে নিয়ে চলে আসলাম। তারপর তো বাসায় চলে এসেছিলাম, আসার পরে রান্নাটা শুরু করে দিলাম। মুরগি গোস্তটা ছোট ছোট করে কেটে এখন ভালোভাবে ধুয়ে নিতেছি। মুরগি গোস্তটা রান্না করবো আজকে। এই শক্ত মুরগিটা পাতা কফি দিয়ে রান্না করব। আর এই যে এটা হলো চিকেন ফ্রাইয়ের জন্য। আর এই বুকের মাংসটা দেখি কি করি, মানে রোজার জন্য এই বুকের মাংসটা রেখেছি, এটা দিয়ে এক এক জিনিস খাবার তৈরি করব, দেখি কি কি করি। তারপর তো রান্নাটা শুরু করে দিলাম, ভাতটা বসিয়ে দিলাম। আর মুরগি গোস্তটা মেখে ঝুঁকে বসিয়ে দিব। আর লাউ শাক, লাউ শাকটা ভালোভাবে ধুয়ে নেই, লাউ শাক ভাজি, মুরগি গোস্ত ভুন মানে পাতাকপি দিয়ে ভুনা আর ভাত, এই দুপুরের মেনু। আমি যেহেতু শক্ত মুরগিটা এই জন্য প্রেশার কুকারে দিলাম, সব ময় মশলা দিয়েছি, ভালোভাবে মেখে অল্প একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি হবে। এই শক্ত মুরগিটা প্রেশার কুকারে দিলেই ভালো।
তারপরে যে মেখে ঝুঁকে প্রেশার কুকারে বসিয়ে দিলাম, অন্তত চার থেকে পাঁচটা সিস উঠাবো। চার পাঁচটা সিস হলে অনেকটাই নরম হয়ে যাবে না। তারপরে ঢাকনা লাগিয়ে বসিয়ে দেয়। আর এদিকে লাউ শাকটাও মজে গেছে, সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এখন আস্তে আস্তে আরেকটু সেদ্ধ করি, তারপরে বাগার দেবো। আমি পানিটা শুকিয়ে গেলে বাগারটা দিয়ে ফেলবো। আর এই যে চার পাঁচটা সিস হওয়ার পর জালটা নিভিয়ে দিয়েছি। তারপরে লাউ শাকটা বাগার দিয়ে ফেললাম। আর এদিকে প্রেশার কুকারে ঢাকনা তো সাথে সাথে খুলে না, প্রায় আধা ঘন্টা পর প্রেশার কুকারে ঢাকনাটা তুললাম। অনেকটাই গোস্ত নরম হয়ে গেছে। এখন এর মধ্যে পাতাকপি দিয়ে আরও তিনটা সিস হলে জালটা নিভিয়ে দিব। পাতাকপি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমার বেজে গেছে প্রায় দুইটার মতন। আজকে খেতে খেতে অনেক দেরি হয়ে যাবে। দুপুরে রান্নাটা কমপ্লিট, এখন তুইও হয়নি। এই যে এখন তুইও প্রেশার কুকারে ঢাকনাটা খুলতে পারিনি। আর সাইদুল বাবা তো চলে এসেছে, একটা তরমুজ নিয়ে এসেছে। এই বছরের প্রথম তরমুজ খাবো আজ। আর আমার লাউ শাক আর ভাত রান্না হয়ে গেছে। তারপর তো তরমুজটা কাটা হলো, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে, মিষ্টিও ছিল। প্রথমে মাকে দিলাম, আর জান্নাত পাখিকেও দিয়েছে, জান্নাত পাখিও খাচ্ছে। জান্নাত পাখি তরমুজ দেখে বলতেছে তরমুজ খাবো, মাকে দিলাম, সবাই মিলেই খেলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। তারপর তো প্রেশার কুকারে ঢাকনাটা খুললাম, দেখো কতটা পানি, পাতাকপির থেকে অনেকটাই পানি ছেড়েছে। আর তো পানি দেইনি, এখন তাড়াতাড়ি খাবো যতটুকু ঝোল শুকাতে পারি। তারপরে অনেকটাই ঝোল শুকিয়ে মানে হয়ে তো গেছে। তারপরে এই যে দুপুরে খাবার খেতে বসে পড়লাম, মা, আমি, সাইদুল বাবা আর সারামণি, আমরা তিনজনই খেলাম। সাবাকে ডাক দিলাম, ও তো শুধু গুস্ত খাবে, ও তার ভাত খায় না। তারপরে এই যে খেতেও বসে পড়লাম, সারামণিও নিয়েছে। সারামণি খালি বলে পাতাকপি দিবা না, কিন্তু একটু খেয়ে অনেক মজা পেলো। তারপরে ও খেয়ে নিল। আর আমি একটা ডিম নিয়েছি, এই মুরগিতে তো মাশাআল্লাহ ভালোই ডিম হয়। তারপরে একটা ডিম তুলে খেলাম।
তারপরে নিলাম পাতাকপির তরকারি মুরগি গোস্ত দিয়ে। ঝোলটা আরেকটু শুকানো হলে ভালো হতো। এখন তো তাড়াহুড়া করে খেতে বসে পড়লাম, মানে তরকারিটা হয়েছে কিন্তু ঝোলটা আরেকটু ঘন হলে মানে শুকনা হলে ভালো হতো। তারপর পরে আবার গরম করে ঝোলটা শুকিয়ে ফেলবো না। তারপরে গরম গরম তরকারি, আলহামদুলিল্লাহ বললাম না ভালো হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, চলে আসলাম রান্নাঘরে সন্ধ্যার পর। ওই যে বুকের মাংস বের করে রেখেছিলাম, এটা মোমোর জন্য, আর এটা হলো ডোনারের জন্য, আরেকটা করব নাগেটসের জন্য, আর আরেক জায়গায় সিদ্ধ করে রেখেছি। এটা হলো একটা সবজির মতন করব গাজর আর পাতাকপি দিয়ে। এটা আজকে দিয়ে করতে পারলে করবো, নাহলে আগামীকাল করবো। এটা হলো রোলের পোটটা বানাবো। তারপরে এই যে এটা, এই মাংসটা হলো নাগেটসের জন্য, এটাও ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। সব কিছু একবারে গুছিয়ে আস্তে আস্তে রোজার জন্য সব কিছু তৈরি করে রাখি, সামনে তো রোজা। তারপরে এই যে নাগেটসের এটাকে আমি ভালোভাবে মেরিনেট, মানে যা যা লাগে এগুলো আমি সব ইউটিউব থেকে পেয়েছি। মানে সেজাস মামের যে রেসিপিগুলি আছে না, উনি খুব সুন্দর মানে এই নাগেটস, তারপরে এই যে ডোনার, এগুলো সুন্দর রেসিপি আছে তার চ্যানেলে, ওখান থেকে আমি বের করে এগুলো বানিয়েছি। আর দেখো কতটা অগোছানো হয়েছে, এগুলো সব গুছিয়ে রাখতে হবে। আমি তো নাগেটসটা ফ্রিজে রেখে দিয়েছি, আর ডোনারটা একটু শক্ত হলে তারপর ফ্রিজে রাখবো। আল্লাহ হাফেজ।